পিস্তল সহ আসছিল?
আমি জানি না তো, পরে আমি কথা বলছি।
কার মানে বলবেন যে পিস্তল সহ ঢুকছিল ওরা?
পরে কথা বলতেছি আমি পরে
ওরা চারজন আসছিল কি জিম্মি করে ফেলছিল আপনাকে?
পরে কথা বলছি।
আপনারা কতজন ছিলেন বাসায়? কে কে ছিলেন?
আমার তিনজন
তিনজন ছিলেন। কি বেঁধে ফেলছিল?
একদম বসায় ফেলছি।
বসে ফেলছিল। ওরা কতজন ছিল? চারজন।
আমি পরে কথা বলতেছি আপনার সাথে।
কতজন?
এখান থেকে কতজনের নাই না,
শোনেন আঙ্কেল, এই বাসার আমাদের নানুর বাসার আই হসপিটালের সবাই দেখছে যে গ্রিল ভেঙে পলাইছে, ঠিক আছে, একজন।
একজন।
আর এর আগে গেট খুলে, এই গেট খুলে তিনজন বের হয়ে গেছে।
আমি নিজের চোখে দেখছি, আমার চোখের সামনে দিয়ে এখান থেকে গ্রিল ফেলাই দিয়ে পালাই গেল। আমি হ্যাঁ, এখানে এখানে গ্রিল আছে।
বাড়ানো যায়, এদিক দিয়ে বাড়ানো যায়। ও ওই পেশে।
হ্যাঁ, আমার যে রডটা মানে হাতে মারছে এখানে, ওই রড দিয়ে গ্রিলের উপর।
হ্যাঁ, দেখি দেখি তোমার হাতটা কেমন দেখতেছিল, কেমন?
হ্যাঁ, এটা পাওয়া যাবে।
দেখি দেখি দেখি। এই মোটর সাইকেলটা না ফেলাতে পলাইছে না? হুম, এইখানে নিয়ে আসছে ওই যে পলাইছে। পাল্টা কথা বললে হবে, মিস ফায়ার হয়েছে বলবেন ভাই।
গেছে ওটা দিচ্ছে, কার কাছে দিল ওটা? কার কাছে দিল? থামো, আবার হারাই না যেন, আর ওটা হাতে না যেন, সব যাবে না, একদম থাকো, সব যাবে না। এই বাড়িতে।
এইবারে তো।
মানে একদম খারাপ ব্যবহার করলো, বাজে ব্যবহার।